শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ ব্যানার্জির উক্ত মিছিল ও পথসভায় উপস্থিত কোন্নগর পৌরসভার চেয়ারম্যান স্বপন কুমার দাস ও বিভিন্ন নেতা নেতৃত্বরা।
একটু চেপে যা না, একটু চেপে যা, পেছনে গাড়িটা। ভাই সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও, চাপো চাপো।
মশাটে অমিত শাহ এসেছিলেন বক্তব্য রাখতে। কত লোক হয়েছিল জানেন? কত লোক হতে পারে? অমিত শাহ মিটিং মানে তো অনেকে অনেক কিছু ভাবে। লোক হয়েছিল মাত্র দেড় থেকে দু হাজার, মাত্র দেড় থেকে দু হাজার অমিত শাহ মিটিং এর লোক। ভাবুন বিজেপির কি হাল হয়েছে, অমিত শাহ নরেন্দ্র মোদীর কি হাল হয়েছে। তাও আর কি, সাড়ে দশটায় আসার কথা, লোক হয় না, লোক হয় না, লোক হয় না করতে করতে সাড়ে বারোটায় উনি এসেছেন। উনি বলেছেন যে कल्याण जी को सलाम होना चाहिए, उन्होंने उपराष्ट्रपति का मिमिक्री किया है। তা বলি অমিত জি, উপরাষ্ট্রপতি না, ওটা হবে রাজ্যসভার চেয়ারম্যান। রাজ্যসভায় যিনি বসেন তিনি রাজ্যসভার চেয়ারম্যান, তিনি তখন উপরাষ্ট্রপতির কাজ করেন না। এটা আপনি প্রথম কথা জেনে নিন। দু নম্বর হচ্ছে মিমিক্রিটা একটা আর্ট, এটাই আপনি বুঝতে পারবেন না। পশ্চিমবাংলার একটা কালচার আছে, পশ্চিমবাংলার অভিনয়, আবৃত্তি, কবিতা, এসব কালচার আছে। আমি তো সেটা বুঝতেই পারলেন না, এটা একটা আর্ট। আমি তো সব বলেই গেলেন, এরা যে আর্ট, এরা বুঝবেন কি করে? গুজরাটে গুন্ডামি করে বড় হয়েছেন আপনি, মাস্তানি আর গুন্ডামি করে। আমি তো কোনো কালচারের সঙ্গেই জড়িত না, কালচারটা কি সেটা বুঝবেন কি করে? আর শুনুন অমিতজি, যত বলবেন না তত সারা বিশ্বের লোক বলবে, আরে অমিত শাহ কি মূর্খ লোক নাকি, যে কালচার কি সেটাও বোঝে না। গোটা বিশ্বের লোক কিন্তু এটাকেই অ্যাপ্রিসিয়েট করেছে অমিত শাহজি। বিজেপি আপনারা জেনে নিন, শুধু পশ্চিম বাংলা ভারতবর্ষ নয়, সারা বিশ্বে, সারা বিশ্বে বড় বড় নিউজ পেপার গুলো এটাকেই অ্যাপ্রিসিয়েট করেছে। Yes, mimicry is an art.
আমাকে আমেরিকা থেকে একটা নিউজ পেপার, নামটা বলে বড় নিউজ পেপারে এক সাংবাদিক ফোন করেছিলেন আমাকে সেই সময়, বলো আপনি যেটা করেছেন, আপনি যেটা বলছেন, আপনি কি জানেন যে আমরা দু হাজার সতেরো সালে কোন এক ঘটনার জন্য আমরা এই বলেছিলাম যে মিমিক্রি is an art. সবাই কিন্তু অ্যাপ্রিসিয়েট করে, সবাই অ্যাপ্রিসিয়েট করে, এ তো অ্যাপ্রিসিয়েট করার লোক না। প্রণব মুখোপাধ্যায় একটা চুরুট খাওয়া ছবি সব দেখতেন আপনারা সব সময়, যিনি এঁকেছিলেন প্রণবদা সেই ছবিটাকে নিজের মাথার উপর রাখতে হয়, বলতে হ্যাঁ দারুণ সুন্দর বানিয়েছে, কিন্তু এটা মজার একটা ছবি, চুরুট খাচ্ছে প্রণবদা সেই মুখ। সে বোঝার মতো ক্ষমতা আপনার নেই, কি করা যাবে? চিরকাল গুন্ডামি বদমাশি এইসব করে এসছে, আর ভারতবর্ষের আপনি হোম মিনিস্টার, কি বলেন আপনি? আপনি বলেন উল্টা করকে ঝুলা দেंगे। কত বড় মস্তান হলে আপনি বলতে পারেন যে উল্টা করকে ঝুলা দেंगे। চিন্তা করবেন না আমি, চিন্তা করবেন না। ফোর্থ জুন সন্ধ্যেবেলায় ভারতবর্ষের মানুষ আপনাকে উল্টো করে ঝুলিয়ে দেবে ভারতবর্ষের মানুষের রায়ে। আর আপনি